আমি মোহাম্মদ আব্দুল জাফর।
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন?
আমার বাসা বগুড়া জেলায়।
আমাদের বাসা বগুড়া জেলায়।
আমি বেড়াতে আসছি
আমি বেড়াতে আইছি নানু বাসায়, দিনাজপুরে।
নানু বাসায়, দিনাজপুরে। আমি একটা কবিতা বলবো।
আমি একটা কবিতা বলবো।
কি কবিতা?
কেন এত দিল কেন?
হ্যাঁ, ওখানে ভিডিও হচ্ছে। বলো একটা কি কবিতা বলবা?
আম পাতা ডোরা ডোরা,
বলো।
আম পাতা ডোরা ডোরা, মারবো শাবক ছুড়বো করে, উড়ে বুবু সরে দাঁড়া, হাসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, শাবক ছুঁড়ে মেরেছে।
অনেক সুন্দর হয়েছে না বাবা?
হ্যাঁ।
হুম, তুমি টুইঙ্কেল টুইঙ্কেল বলতে পারো?
হ্যাঁ।
বলো দেখি।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Uh, above the world so high, like a diamond in the sky.
Like a diamond in the sky. বলে hello guys,
Hello guys.
hi everyone, hi everyone,
Hi everyone.
how are you?
How are you?
I am fine.
I'm fine.
This moment, this moment is very special, is very special.
This minute.
নষ্ট করেন, এটা বই পড়বে লাগবে, নষ্ট করলে ভালো করেছে আমার। বলো, ভিডিও কে কোথা থেকে দেখতেছেন
ভিডিওটা কোথা থেকে দেখেছেন
কমেন্টে জানান।
কমেন্টে জানান।
আমরা দিনাজপুরে আছি।
আমরা দিনাজপুরে আইছি, কিন্তু আমার ফ্যান তো বিছানা চলছে কেন?
হুম, আসতে দিছি, জোরে দিলে সাউন্ড শুনতে পাবো না, এই জন্য। ভিডিও শেষ হলে জোরে দেবো, ওকে?
হুম।
জোরে দিলে ঠান্ডা লাগবে, শীত লাগবে, তাই না?
হ্যাঁ।
এই জন্য আসতে দিছি। লা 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 লা।
জানো ওই ওই বইটা কিসের জানো?
হুম হুম, কিসের বলো দেখি।
বিষ।
হুম, দিছি। তো তুমি সব জানো।
হ্যাঁ।
হুম, বলো হ্যাঁ, hi guys,
Hi guys, how are you?
how are you?
আজকে আমি কবিতা শিখতে চললাম।
হুম,
আলিফ বাটা।
বলো।
আলিফ বা তা সা জিম হা খ দাল দাল র দা শিন শিন সোয়াদ তোয়া ত দ আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা লাম দয়া।
হুম, অনেক সুন্দর হয়েছে না?
হ্যাঁ।
এবিসিডি বলতে পারো?
হ্যাঁ।
বলো দেখি।
A B C D E F G H I J K L M N O P. Uday.
তারপরে P Q,
P P Q বলতে পারি না।
হুম, তারপর লাগতেছে।
হ্যাঁ,
তোমার তুমি ভাত খান না খেলে তোমার শরীরে তো হাড় হাড় গেছে, শুকিয়ে গেছেন।
কিন্তু আমি কিভাবে এটা বলতে পারি
আমি শিখে দিয়েছি, বলো পি কিউ, বলো R S T U V W X Y Z.
না?
বলো লাইভে কেউ আছেন? বলো, থাকলে কমেন্টে জানান। বলো কোথা থেকে দেখতেছেন? বলো। তোমাকে অনেক সুন্দর দেখা যাচ্ছে না বাবা, তাই না? বলো প্লিজ লাইক কমেন্ট। বলো তাহলে লাইক কমেন্ট করবি বলো বলো। খিদে লাগছে? সিগারেট খাবেন? খাও খাও, সিগারেটটা খাও। তো পয়সাই তো পড়ছে। এখন বলো please
Please
like comment and share.
like, comment and share.
এরকম please like comment
Please like, comment and share.
and share. I am Bangladesh,
From Bangladesh,
I am Bangladeshi
from Bangladeshi,
and you.
and you.
বলো where are you from?
Where are you from?
I am from Bangladesh.
I am from Bangladesh.
Rafat তুমি কি খাচ্ছেন?
C B.
Sweet খাচ্ছেন বাবা?
হ্যাঁ। Please like, comment and share.
And share. হুম, আঙুল দিয়ে দেখে দাও, please like comment and share.
Please like, comment and share.
হুম, হাত দিয়ে লাভ বানাও তো, লাভ বানিয়ে দেখে দাও। সবার জন্য ভালোবাসা।
সবার জন্য ভালোবাসা,
হুম, বুকের ধরো, নিচে ধরো, নিচে ধরো, একটু বুকে ধরো, বলো সবার জন্য।
সবার জন্য ভালোবাসা।
হুম, একটু ফাঁকা করো, ফাঁকা করে ধরো। হ্যাঁ, ও রে রাফাত তুমি অনেক সুন্দর হয়েছে বাবা রে, তুমি অনেক সুন্দর পারেন তো। হুম, বলো please like comment
Please like, comment and share.
and share. আবার সবার জন্য ভালোবাসা রইল
সবার জন্য ভালোবাসা রইল।
রইল। হুম, তোমার কত সুন্দর দেখা যাচ্ছে না?
হ্যাঁ,
হ্যাঁ, তোমাকে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতন। আমি গোলাপকে বলি তুমি সুন্দর নও,
মিষ্টি নো।
ও বলো মিষ্টি না আমার মায়ের। বলো, তুমি বলতে পারো, বলো।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও, আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও, ওই যে মিষ্টি নও বলে সেটা
হুম হুম, বলো আবার বলো, মিষ্টি না
মিষ্টি নও, আমার মায়ের মতো।
আমার মায়ের মতন।
গোলাপকে বলি তুমি মিষ্টি নও, আমার মায়ের মতো। মা মা সবার সেরা, মা মা সবার সেরা। অনন্ত মাত্র আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো।
কে ভাত খাবি না?
গজল বলছি।
এই কফি আমি এখনই খাবো, ভাত খাই কফি।
আমি সিবিট খাসি।
খাও।
খাক, আমি সবগুলো কফি খালাম।
হুম, পরে আগে ভাত খাবা, ভাত খাবে কফি খাবা, ওকে?
হুম।
আর কি আর কি গজল জানেন বলো দেখি আর একটা কিছু।
রোজ বিহানে,
ও বলো রোজ বিহানে।
রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকি, সেই পাখিটার গানে গানে চিতায় তুলতে থাকি, সেই পাখিটার গানে গানে চিতায় দুলতে থাকি, সেই পাখিটার গানে গানে চিতায় দুলতে থাকি।
আর একটা বাবা তুমি কি জানি একটা গজল আছে, বাবা তুমি হাজার বিকে আমার ছোট্টবেলা, কি গান গজলটা?
আরে বুঝতে পারো না, ওই বাবুটা গজল বলছিল একলাই।
হ্যাঁ হ্যাঁ, কি গজল?
আমি চাঁদকে বলি।
ও, আর একটা বলেছিল যে কি জানি বলে হচ্ছে হাজার বিকেল বেলা বাবা তুমি হাজার বিকেল বেলা, কি জানি বলে, মনে আছে? বলে হ্যালো গাইস, কেমন আছেন?
জানো।
এটা একজন দেখতেছে, কথা বলো কথা বলো।
Hello guys,
Like comment share
like comment share love দেখাও,
love দেখো, please subscribe
please subscribe
subscribe
কি
subscribe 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 subscribe.
subscribe Subscribe.
এটা বলো দিন আমি চাঁদকে বলি।
কিন্তু আমি ভাত খাবো।
আচ্ছা তাও ভাত খাস, ওকে।
হুম।
সালাম দিয়ে যা সবাইকে, বলে হ্যালো গাইস আজকে এ পর্যন্ত বলো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
কিন্তু এই গজলটা শুনি কি কম?
শুনবা?
হ্যাঁ।
আচ্ছা।